আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি Binance-এর মধ্যে যে কোনো টোকেন কিংবা যে কোনো কয়েন আপনি সেল করতে পারেন খুব সহজেই। একই নিয়ম ব্যবহার করে আপনি কিন্তু আপনার টোকেনটাকে সেল করে ডলারে কনভার্ট করতে পারবেন। সেটা যে কোনো টোকেন কিংবা যে কোনো কয়েন হতে পারে। শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখে রাখুন, কাজে লাগবে। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন এখান থেকে ট্রেড অপশানে, এবং ট্রেড অপশানে আসার পর আপনারা এখান থেকে এখানে দেখতে পারতেছেন আপনাদের টোকেনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের টোকেনটাকে সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনারা যদি চান এখান থেকে কনভার্ট অপশানে চলে আসবেন। তো কনভার্ট অপশানটাই সহজ আমার কাছে মনে হয়। কনভার্ট অপশানে আসার পর আপনি যেই টোকেনটা সেল করতে যাচ্ছেন উপরে সেই টোকেনটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার নোট আছে আমার, তো আমার যে টোকেনটা আমি এখান থেকে সেল করতে যাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে PPEP নামে যে টোকেনটা আছে এই টোকেনটা আমি সিলেক্ট করব, মানে এই টোকেনটা দিয়ে আমি দেখাচ্ছি। এবং নিচে আপনাদের USDT থাকবে, অর্থাৎ আপনি USDT করতে চাচ্ছেন তো সেক্ষেত্রে USDT থাকবে। এবং এখানে উপরের দিকে আপনাদেরকে লিখে দিতে হবে আপনি কোন টোকেন মানে কতটা সেল করতে যাচ্ছেন আর কি, PPEP টোকেনটা আপনি কত টাকা সেল করতে যাচ্ছেন। তো আমি এখান থেকে সবগুলো সেল করে দিব, সেই জন্য এখানে ম্যাক্সে ক্লিক করতেছি। এবং এরপরে নিচের দিকে আপনাদের প্রাইসটা শো করবে। দেখুন এখানে আমাদের প্রাইসটা শো করতেছে, আমি এই টোকেনটা সেল দিলে কয় ডলার কিংবা কয় সেন্ট পাবো। তো এখানে আমি দেখতে পাচ্ছি 17 সেন্ট পাবো। তারপরে আমি এখান থেকে আবারও ট্রেড অপশনে ক্লিক করব। তারপরে দেখতে পাবেন আপনাদের সামনে এরকমভাবে আসবে এবং এরপর আপনি এখান থেকে কনফার্ম অপশনে আবারও ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পাবেন সঠিক নিয়মে আপনাদের টোকেনটা কিন্তু সেল হয়ে যাবে এবং ডলারটা আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক থাকতেছে ভিডিও ডিসক্রিপশন বক্সে।